আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলা দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলা চলে যাবে গাইবান্ধা। এই গাইবান্ধা চলে যাবে। এখানে মোটামুটি প্রায় 1000 পিস বাচ্চা আছে। এই রকম যাদের দেশি মুরগি বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আমরা পিওর দেশি মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আমি মামুন, সারা বাংলাদেশ দেশি মুরগির বাচ্চাগুলা কন্টিনিউ মাল দিচ্ছি। যদি কারোর লাগে তবে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দেবেন, ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমরা 100% পিওর দেশি মুরগির বাচ্চাগুলা উৎপাদন করি এবং কি বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিই। আমাদের কাছে একদিন বয়সী, 15 দিন, 20 দিন, এক মাস বিভিন্ন সাইজের দেশি মুরগির বাচ্চা আছে। এখন এই মুরগি বাচ্চাগুলো যারাই নিতে চান তারা অবশ্যই আসবেন, দেখবেন, বুঝবেন। দেখেন এই যে আমরা এই যে মোটামুটি সব কমপ্লিট করা, এইভাবে কমপ্লিট করে কিন্তু বাচ্চাগুলা আমরা দিয়ে থাকি।